নমস্কার বন্ধুরা, ফুলকপির সিজন তো শুরু হতে চললো। তো আজকে আমি দারুণ টেস্টি ফুলকপি দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কারা কারা এভাবে করে ফুলকপি রান্না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা একদিনও এরকমভাবে রান্না করে খাননি অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার রান্না করে দেখবেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো চলুন দেখে নেই আজকে আমার এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি একটি মিডিয়াম সাইজের ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার তার মধ্যে গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে তাতে সামান্য নুন দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর চুলায় কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ছোটো করে টুকরো করে কাটা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এবার আলুগুলোকে নুনের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব লো মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিটের জন্য। তাহলে আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকনাটা খুলে আর একটু নেড়ে নিচ্ছি। আর একটু নেড়ে নিয়ে তার মধ্যে ফুলকপি টুকরোগুলো দিয়ে দিচ্ছি জল থেকে উঠিয়ে। এবার আলু ফুলকপি একসাথে করে হালকা লাল করে ভেজে নেব। এবারও ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য, তাহলে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকনাটা খুলে এবার নেড়ে চেড়ে আলু ফুলকপি ভেজে নিচ্ছি। আলু ফুলকপি ভাজা হয়ে গেলে তার মধ্যে অর্ধেকটা ক্যাপসিকাম এরকম টুকরো করে দিয়ে দিলাম আর পেঁয়াজের পাপড়ি দিয়ে দিলাম। এগুলোকেও ভেজে নিচ্ছি হালকা করে। এগুলোকেও আলু ফুলকপির সাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু ফুলকপি নামিয়েও এগুলো ভেজে নিতে পারেন, আমি একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। সব কিছুকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। একবার এভাবে করে রেসিপিটা বানিয়ে দেখবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগে খেতে। এগুলো নামিয়ে নিয়ে কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে সামান্য জিরে ফোড়ন দিলাম। জিরেটা দিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো টুকরো করে কেটে নিলাম। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু ভেজে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকেও ভেজে নেব।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে গ্রেট করা আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চার চামচে হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে ফুলকপি, আলু আর ক্যাপসিকাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার সব কিছুকে কষিয়ে নেব মিনিট খানেক। সব কিছু মিনিট খানেক কষানো হয়ে গেলে তার মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। আমি এটাকে মাখো মাখো করব, এটার মধ্যে কোনো ঝোল হবে না, তাই সামান্য একটু জল দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব চার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, একদমই রেডি হয়ে গেছে। এবার তার মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে সার্ভ করে দেব। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।